জীবনে ঠিক কতগুলো মন খারাপের সিনেমা দেখেছেন? সিনেমার গল্প আপনার হৃদয়ে যতটা না পেরেক গাঁথবে, তার চেয়েও বহুগুণ আঘাত করবে স্ক্রিনে দেখানো লোকটির জীবনের গল্প। লোকটির সম্পর্কে জানে না এমন মানুষ হয়তো খুব কমই আছে। তুমি কি দেখেছ কভু জীবনের পরাজয়? সামাজিক যোগাযোগ মাধ্যমের কল্যাণে হয়তো এতক্ষণে জেনেছেন ছেলেটির নাম তোফাজ্জল। হ্যাঁ, সেই তোফাজ্জল যিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো দেশের মেধাবীদের বিদ্যাপীঠে খাবারের আশায় গিয়ে নিহত হয়েছেন। তোফাজ্জলের জীবনের গল্প হার মানাবে যে কোনো সিনেমার কাহিনীকে। জীবন নামের নিষ্ঠুর ছেলে খেলায় মানুষের কাছে জীবনের মূল্য যে কত সস্তা, সেটি বোধহয় তোফাজ্জল আরও একবার প্রমাণ করে দিলেন। এই যে দুনিয়া কিসেরও লাগিয়া এত যত্নে গড়াইয়াছেন সাই। তোফাজ্জলের জন্ম বরগুনার পাথরঘাটায়। সে উপজেলার কাঁঠালতলী ইউনিয়ন ছাত্রলীগের সভাপতি। ছেলেটি বেশ সজ্জন, পরোপকারী ও নেতৃত্বগুণ সম্পন্ন ছাত্রনেতা ছিল। কিন্তু একটি করুণ বাস্তবতা তোফাজ্জলের জীবনে হতাশার পরিণতি ডেকে আনে। জীবন নামের রঙিন রাস্তায় পথ হারায় তোফাজ্জল। পথ হারানো পথিক হলাম সব হারিয়ে নিঃস্ব। যে পথে ফুলের স্বপ্ন দেখেছিল তোফাজ্জল, অজানা এক ঝড় এসে সেই ফুল উড়িয়ে দিয়ে পথ জুড়ে বিছিয়ে দিল নগ্ন কাঁটা। একটি মেয়েকে প্রচণ্ড রকমের ভালোবাসত তোফাজ্জল। গড়ে উঠেছিল ভীষণ প্রেমের সম্পর্ক। কিন্তু সেই সম্পর্কের পরিণতি দাঁড়ায় এক করুণ বিচ্ছেদে। চেয়ারম্যানের মেয়ের সাথে প্রেম, বিষয়টি জানাজানি হলে মেয়েটির অন্যত্র বিয়ে হয়ে যায়। এর কিছুদিনের মধ্যে খুব অল্প সময়ের ব্যবধানে তোফাজ্জল হারায় মা বাবাকেও। দু হাজার এগারো সালে বাবা মোটরসাইকেল দুর্ঘটনায় ও দু হাজার চোদ্দ সালে তার মা ক্যান্সারে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন। তীব্র যন্ত্রণায় নিজের মানসিক অবস্থা হারিয়ে ফেলেন তোফাজ্জল। পথ হারায় তোফাজ্জল, বেছে নেয় নিজের ভালো থাকার পথ, হয়ে যায় ভবঘুরে। ছোট ভাইয়ের এমন পরিণতি সামাল দিতে না পেরে টেনশনে অসুস্থ হয়ে শেষে ক্যান্সার আক্রান্ত হয়ে মারা যান একমাত্র বড় ভাইও। বড় ভাই ছিলেন তোফাজ্জলের শেষ আশ্রয়স্থল। তোফাজ্জল পরিবার ও অভিভাবক হারিয়ে পুরোপুরি মানসিক ভারসাম্য হারিয়ে ফেলে গত তিন থেকে চার বছর ধরে। তবে সে মানসিকভাবে বিপর্যস্ত হলেও তার বিবেক ছিল অসাধারণ। অন্ততপক্ষে যারা তাকে পিটিয়ে মেরেছে তাদের চেয়ে বহুগুণ। হায়রে জীবন, ছাড়িয়া না যাও মোরে।